ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে কোথায় নিয়ে গেলেন? কুরবানি করবার জন্য নিয়ে গেলেন। সন্তানকে বললেন, বাবা তোমাকে আমি কুরবানি করব, কুরবানি করব। আল্লাহ রাব্বুল আলামিন আলামিন তাকে তাকে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধৈর্য ধারণ করার মতো ক্ষমতা দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন কুরবানি করবে, তখন ওই সন্তান বাবাকে নসিহত করে, বাবা বাবা তুমি এভাবে এভাবে কাজগুলি করিও। কিন্তু ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোনোভাবে দিক নির্দেশনা দেওয়ার কোনো দরকার ছিল না। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষার জন্য তাকে এই কাজ করাইলেন। কিন্তু ইসমাঈল আলাইহিস ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে দিক নির্দেশনা দিলেন। এটাও আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইব্রাহিম আমার জন্য করতেছে, ইসমাঈল ছোট জানে আল্লাহ আছে, ইসমাঈল সেও আমার জন্য আমার ত্যাগ স্বীকার করবে। এটাই মূল উদ্দেশ্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের ছিল। যখন এই উদ্দেশ্য ছিল ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বয়স যখন আট বছর, তখন তাকে কুরবানি করার হুকুম হলো। যখন তাকে কুরবানি করবে, এই সময় যখন নিয়ে গেল ছুরি চালাবে, চালাবে যখন ছুরি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার মধ্যে যখন দিবে, এই সময় আর্তনাদ করতেছে, গাছপালাগুলো আল্লাহ রাব্বুল আলামিন দরবার আর্তনাদ করতেছে। এই সময়ের মধ্যে সমুদ্রের মাছ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর্তনাদ করতেছে। এই সময়ের মধ্যে গর্তের পিপিলিকাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর্তনাদ করতেছে। যত রকমের পশু পাখিগুলো ছিল সবগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর্তনাদ করতেছে। বলে এখানে কি শেষ? বলে এখান থেকে শেষ নয়, কিছু সংখ্যক ফেরেশতা, কিছু সংখ্যক ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করেই ফেলল, ইয়া রাব্বুল আলামিন, আপনি এমন বড় একটা কাজ করতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করেছে, আর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করবে। আপনি ইব্রাহিমকে আদেশ দিলেন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করবার জন্য। আল্লাহ এত বড় কাজ করে আপনি আদেশ দিলেন, আদেশ দিলেন।
কিছু সংখ্যক যখন এই প্রশ্ন করলো ফেরেশতারা, এবং সমস্ত ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করতেছে আর দোয়া করতেছে, সমস্ত ফেরেশতারা চিন্তিত হয়ে গেছে, পেরেশান, কেমন বড় কাজ। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে কোরবানি করবে এটা দেখে সব ফেরেশতারা পাগল করা হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা প্রশ্ন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিমকে আমি আমি যথেষ্ট পরিমাণ, যার কোনো সীমা নাই, কোনো নাই, কিনারা নাই, ইব্রাহিম আলাইহিস সালামকে আমি অনেক ভালোবাসি, বিদায় সেই জন্য তাকে পরীক্ষার মধ্যে ফেলেছি। এত ভালোবাসি, সে আমাকে কতটুকু ভালোবাসে সেই পরীক্ষার জন্য আমি তাকে পরীক্ষায় ফেলে দিয়েছি। এত ভালোবাসার পরে সে আমার জন্য কতটুকু করে, আমি তাকে পরীক্ষা দিতেছি, আমি এত ভালোবাসি, সে পরীক্ষার মধ্যে পাশ করে কিনা সেইটাই আমার একমাত্র দেখার কারণ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফেরেশতাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিলেন। এরপরে এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন কুরবানি করবেন, ছুরি চালাবেন, এই সময় সন্তান বললেন, এ আমার আব্বা জান, তুমি কোনো চিন্তা করিও না, চিন্তা টেনশন করিও না, তুমি কারণ তুমি আমার নিয়ে কোনো টেনশন করিও না। তখন তিনি বলতেছেন তিনি বলতেছেন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আমার বাপজান, তুমি আল্লাহর নামে কুরবানি করে দেন, আমি আমি আমার জীবনকে উৎসর্গিত করার জন্য আমি প্রস্তুত। আপনি আমাকে ধৈর্য ধারণের মধ্যে পাবেন, আপনি আমার সবরের মধ্যে পাবেন, আমি ধৈর্য ধারণ করব, আমাকে ধৈর্য ধারণের অন্তর্ভুক্ত পাবেন পাবেন। আপনি কুরবানি করে দেন। এই কথা যখন বললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ছুরি চালাবে, এমন তো মুহূর্তে যখন ছুরি চালাইতেছিলেন চালাইতেছিলেন ছুরির কোনো আর কোনো ধার নেই, ধার নেই, ছুরি দিয়ে তার এই গলা মুবারক কাটতে পারেন না। যখন কাটতে না পারায় তখন রাগ হয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পিককে মেরে চাকুকে ফেলে দিলেন। যখন ছুরি ফেলে দিলেন, পাহা ওই তখন ওই ছুরির আঘাতে পাথর কেটে টুকরা হয়ে গেলেন, গলা কাটলেন না। এমন তো সময় আবার ছেলে বললেন, বাবা খুব শক্ত করে আমাকে কোরবানি করো এবং তুমি আমার শরীরে যে জামাটা আছে জামাটাকে খুলে নাও, আমার জামাটা খুলে নাও, কারণ কারণ তোমার কাছে বাবা কাফনের কাপড় নাই, সেই জন্য আমার জামাটাকে খুলে নাও, এরপর তুমি আমাকে কোরবানি দাও, কোরবানি দাও। যখন বাবাকে বললেন, বাবা আবার চাকু দিয়ে যখন আবার যখন দ্বিতীয়বার প্রলাপ শুরু করলেন, আসমান থেকে আওয়াজ আসে, আওয়াজ আসে। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, সাবধান সাবধান, ইব্রাহিমকে বলো আমার যে পরীক্ষা ছিল সেই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছো, তার গলা কাটা লাগবে না। তোমার জন্য আমি জান্নাতের মধ্যে একটি দুম্বা রেখে দিয়েছি, ওই দুম্বা তুমি কোরবানি করে দাও। জান্নাত থেকে দুম্বা নে, হারন্ত বসন্ত বসন্ত দুম্বা এনে চাকু নিচে দিলেন, অমন্তি ভাবে এরপরে যখন জবাই করলেন, সাথে সাথে দুম্বা কোরবানি হয়ে গেছে।